আরো কাছে অতি শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল, তিন ঘন্টার মধ্যে ল্যান্ডফল করবে ঘূর্ণিঝড় রেমাল। কতটা দূরে অবস্থান করছে সে, কত স্পিডই বা তার কত, এই মুহূর্তে রাখবো আপনাদের সামনে। আবহাওয়া দপ্তর কি বলছে?
সন্ধ্যে সাড়ে ছটাতে আপনার ওর যে পজিশনটা সেটা হচ্ছে একুশ দশমিক ওয়ান ফাইভ ডিগ্রি নর্থ এবং লংগিটিউড হচ্ছে eighty nine point two degree east এবং এটি আপনার সাগর আইল্যান্ড থেকে সাগর আইল্যান্ড থেকে একশো পঁচিশ কিলোমিটার ইস্ট সাউথ ইস্টে আছে আর একশো চল্লিশ কিলোমিটার সাউথ খেপুপাড়া থেকে একশো চল্লিশ কিলোমিটার সাউথ ওয়েস্ট ডাইরেক্ট ডিরেকশানে আছে এবং ক্যানিং থেকে আপনার একশো পঁয়ত্রিশ কিলোমিটার সাউথ সাউথ ইস্টে আছে এবং মংলা থেকে, বাংলাদেশের মংলা থেকে একশো পঞ্চান্ন কিলোমিটার সাউথ সাউথ ওয়েস্টে আছে। এখন অলরেডি এই সিস্টেমটা আমাদের কলকাতার ডপলার ওয়েদার রাডারের মধ্যে এসে গেছে এবং ওই ডপলার রাডার ওয়েদার রাডার থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই যে সিস্টেমটার সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের যে আউটার ক্লাউড ব্যান্ড যেটা, সেটা অলরেডি আপনার কোস্ট বাংলাদেশ এবং ওয়েস্ট বেঙ্গলের কোস্টাল এরিয়াতে চলে এসেছে এবং তার ফলে ওই এলাকাতে হেভি রেনফল, স্ট্রং উইন্ড কিন্তু শুরু হয়ে যাবে।
অর্থাৎ বুঝতে পারছেন ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, রেমাল আরো কাছে, ল্যান্ডফলের সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকবে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টায়। তবে রাতে ঘূর্ণিঝড় আছড়ে পড়ার আগেই উথাল পাথাল শুরু হয়েছে এ রাজ্যের উপকূলবর্তী এলাকাগুলোতে। দেখুন সেই ছবি।
এটা বিশাল ভয়ের জায়গা, সুন্দরবন নাম ডাকি, ও যখন তখন আমার সুন্দরবন ডুবিয়ে দিতে পারে।
সত্যি হয়েছে আশঙ্কা, শনিবারই বঙ্গোপসাগরে জন্ম নিয়েছে অতি শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। ঝোড়ো হাওয়ার শোঁ শোঁ গর্জন, ফুঁসছে সমুদ্র, চোখের নিমেষে বাড়ছে নদীর জলস্তর, আকাশ কালো করা মেঘ, সঙ্গে বৃষ্টি। দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি অতি শক্তিশালী ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়ে সুন্দরবন লাগোয়া উত্তর চব্বিশ পরগনা জেলাতেও। হিঙ্গলগঞ্জের লেবুখালীতে ইছামতি নদীতে জলস্তর বেড়ে চলায় রবিবার সকাল সাড়ে এগারোটাতেই বন্ধ হয়ে যায় ভেসেল পরিষেবা। শেষ ভেসেল ধরতে হুড়োহুড়ি পড়ে যায় যাত্রীদের মধ্যে।
আমরা দেখতে পাচ্ছি যে ঝড়ের আগে সবাই বাড়ি ফিরতে চাইছেন। আপনারা কি ঝড়ের আগে বাড়ি চলে যেতে চাইছেন?
হ্যাঁ, ঝড়ের আগে আমরা বাড়ি চলে যাচ্ছি।
কতটা আতঙ্কিত হয়ে রয়েছে এই ঝড় নিয়ে,
কিন্তু এই আছে আমরা সবাই, যে ঝড়ের আগে আমরা বাড়ি চলে যাবো। হ্যাঁ।
কতটা ভয় লাগছে ঝড়টা?
হ্যাঁ, প্রচুর ভয় আমাদের। হ্যাঁ, ভয় লাগছে।
সবাই চাইছেন যে শেষ ভেসেলে করে বাড়ি রয়েছে সেখানে পৌঁছে যাওয়ার।
শনিবার থেকেই বদলাতে শুরু করেছে আবহাওয়ার মেজাজ। গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড় রেমালে পরিণত হওয়ার পর রবিবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সঙ্গে বেড়েছে দমকা হাওয়ার দাপট। নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের ফ্লাড সেন্টারে আশ্রয় নিতে বলে মাইকে প্রচার করা হয় প্রশাসনের তরফে।
আপনাদেরকে বিশেষভাবে নিরাপদ স্থানে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনারা আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র এবং গবাদি পশু একটি শক্তশালী পাকা বাড়ি বা ফ্লাড সেন্টারে নিয়ে আশ্রয় নেবেন।
সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আমরা এই মুহূর্তে রয়েছি গোসাবা রাঙাবেলিয়ার উত্তর রাঙাবেলিয়া এলাকায়। আমার একদিকে রয়েছে বিদ্যাধরী নদী এবং সেই বিদ্যাধরী নদীতে কিন্তু প্রচণ্ড জোরে ঢেউ হচ্ছে, পাশাপাশি নদীর জলস্তর কিন্তু অনেকটাই বেড়েছে এবং পাশে রয়েছে যে নদী বাঁধ, সেই নদী বাঁধের কিন্তু বেহাল অবস্থা।
খুব খারাপ এতে রয়েছি, জল ঢুকে যাওয়ার মতো হয়ে গেছে একদম, খানটা থাকার মতো না, একদম নদীর ধারে একদম বাড়ি।
ভয় ভয়ঙ্কর। আমরা প্রত্যেকটা বছর আয়লা, বুলবুল, এস, আবার এই যে ঘূর্ণিঝড়, আকাশ বন্যার থেকেও দ্বিগুণ বন্যা। তাহলে এই বাঁধগুলো কম্পিউটার বাঁধ হওয়ার অবশ্যই দরকার। আমরা নদীর ধারে বাস করি বাল বাচ্চা নিয়ে, আমরা কোথায় যাব? এই ঘূর্ণিঝড়ে বেরোনোও সম্ভব হয় না। তাহলে আমরা এখানে কী পরিস্থিতিতে বাস করে আছি, এগুলো কি সরকার দেখে না?
আয়লা, ফণি, আমফান, ইয়াস আর এরপর এবার ঘূর্ণিঝড় রেমাল। পরিস্থিতি মোকাবিলায় রবি ও সোমবার সুন্দরবনের সমস্ত ফেরি পরিষেবা বন্ধ রাখা হয়েছে। ঘোড়ামারা, মৌসুনী ও জি প্লট সুন্দরবনের এই তিনটি দ্বীপে শুকনো খাবার ও পানীয় জল মজুত করা হয়েছে। বাঁধ ভাঙার আশঙ্কা থাকায় স্থানীয় ত্রাণ শিবিরে সরানো হয়েছে উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের। জেলা, মহকুমা ও ব্লক স্তরে কন্ট্রোল রুম খুলে নজরদারি চালাচ্ছে প্রশাসন। দীঘা, বকখালি, ফ্রেজারগঞ্জ, মৌসুনী দ্বীপ, গঙ্গাসাগর সহ সমস্ত পর্যটন কেন্দ্রে রবি থেকে সোমবার পর্যন্ত সমুদ্র স্নানে নিষেধাজ্ঞা জারি হয়েছে। আপৎকালীন তৎপরতায় খালি করা হয় স্থানীয় হোটেল ও লজগুলিও। এদিকে পূর্ব মেদিনীপুরের হলদিয়া বন্দরেও বাড়তি সতর্কতা নেওয়া হয়। মোটা দড়ি দিয়ে বেঁধে রাখা হয় বন্দরে আসা জাহাজগুলো।
হলদিয়া বন্দরে এই মুহূর্তে যে কয়েকটি বাড়তে জাহাজ রয়েছে সেগুলো যাতে কোনো ধরনের কোনো ক্ষতি না হয় সেই জন্য কিন্তু ভারী কাঁচি দিয়ে সেগুলোকে বেঁধে রাখা হয়েছে। এমনকি বিকেলের পর থেকে আগামীকাল সকাল পর্যন্ত বন্দরের কোনো বাড়তে কোনো ধরনের পণ্য ওঠানো নামানোর কাজে কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
রবিবার বিকেল থেকে সোমবার সকাল পর্যন্ত জাহাজ থেকে পণ্য ওঠানামার কাজ বন্ধ রাখা হয়। অনির্বাণ বিশ্বাস, শান্তনু নস্কর ও বিটন চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.
আতঙ্কের ভয়ের ঘূর্ণিঝড় রেমাল তিন ঘন্টার মধ্যেই ল্যান্ডফল হতে পারে তার আরো কাছে। অতি শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল, কলকাতার কি অবস্থা এই মুহূর্তে? আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি আবির দত্ত এবং পুরুষোত্তম পণ্ডিত। প্রথমেই চলে যাবে আবিরের কাছে। আবির,
আর দেখো, তোমাকে জানাই, কলকাতা পুলিশের তরফ থেকে ইতিমধ্যে ষোলোটি ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম তাদেরকে রাখা হয়েছে। অর্থাৎ ডিএমজি ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের তরফ থেকে যে বিভিন্ন জায়গাতে যখন কোনো রকম বিপর্যয় ঘটনা ঘটে তখন তারা সেখানে গিয়ে মোকাবিলা করেন বা সেখানে গিয়ে যাতে তাড়াতাড়ি করে প্রস্তুতি নেন যাতে কোনো রকম সমস্যা সাধারণ মানুষের না হয়। সেই টিম প্রায় ষোলোটির মতন বিভিন্ন ডিভিশনে পাঠানো হয়েছে, লালবাজারেও রাখা হয়েছে। তোমাকে জানিয়ে রাখি, যেটা পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে যে যে সময় ল্যান্ডফল হবে সেই সময় যদি হাওয়ার গতিবেগ বা এই ঝোড়ো হাওয়ার গতিবেগ অত্যন্ত বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে ব্রিজ যেগুলো রয়েছে কলকাতা শহরে, যে কটি ব্রিজ রয়েছে সেই ব্রিজে গাড়ি চলাচল করবে কিনা সেটা সেই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া হবে, সেই মুহূর্তে রেস্ট্রিকশনও করা হতে পারে, রেস্ট্রিকশন করা হতে পারে দ্বিতীয় হুগলি সেতুর ওপরেও গাড়ি চলাচলের ক্ষেত্রে যদি অতিরিক্ত পরিমাণে বা অতিরিক্ত যদি হাওয়ার গতি থাকে, এবং সেই ক্ষেত্রে যেমন আমফানের ছবিটা দেখেছিলাম সেরকম হতে পারে। যদিও এখনো পর্যন্ত পুরোটাই নজরের নজর রাখছে লালবাজার এবং পুলিশ আধিকারিকরা, অতিরিক্ত পুলিশ ফোর্সও নামানো হয়েছে এবং যাতে কোনো রকম সমস্যা না হয় সেই জন্য ইতিমধ্যে হেল্পলাইন নাম্বারও দেওয়া হয়েছে। এবং তোমায় জানাই যে আজকে বিভিন্ন জায়গাতে যাতে গাছ না ভেঙে পড়ে সেই জন্য বা গাছ বাইরে থেকে হেলে রয়েছে কিনা সেইগুলোর ওপরও নজরদারি করা হয়েছে বা সেগুলো দেখা হয়েছে। এবং তার সঙ্গে এগারোটা থেকে একটার মধ্যে ঘূর্ণিঝড় ধেয়ে আসতে পারে বা ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে এবং যেটা।
একদম সতর্ক রয়েছে প্রশাসন, তুমি যেমন বলছো অবশ্যই কিভাবে ব্যবস্থা নেয় প্রশাসন সেদিকে আমাদের নজর থাকবে। আমাদের সঙ্গে আমাদের অপর প্রতিনিধি পুরুষোত্তম পণ্ডিত রয়েছে কলকাতা বিমানবন্দর থেকে। একদম সতর্কতামূলক ব্যবস্থা অনুযায়ী, পূর্ব ঘোষণা অনুযায়ী কাল সকাল নটা পর্যন্ত পরিষেবা, বিমান পরিষেবা পুরোপুরি বন্ধ, অর্থাৎ চেনা যে ব্যস্ততার ছবিটা বিমানবন্দরে সেটা একদমই আজকে অন্যরকম, একদম পাল্টে গেছে, তাই তো পুরুষোত্তম?
একেবারেই পাপিয়া, তুমি যেরকমটা বললে যে আজকে দুপুর থেকে আগামীকাল সকাল নটা পর্যন্ত কলকাতা বিমানবন্দরের সমস্ত উড়ান বাতিল। তাই খুব স্বাভাবিকভাবেই যাদের যারা ডোমেস্টিক ফ্লাইটে ভারতের কোনো না কোনো প্রান্তে যাওয়ার কথা ছিল যাদের, বা যারা কোনো আন্তর্জাতিক ফ্লাইট ধরতেন, তাদের সবাইকে ভীষণ অসুবিধের সম্মুখীন হতে হচ্ছে। খানিক আগে আমি কথা বলছিলাম এখানকার কিছু যাত্রীদের সঙ্গে যারা এখানে অপেক্ষারত ছিলেন, যাদের মালয়েশিয়ার ফ্লাইট ধরার কথা ছিল আগামীকাল, কিন্তু তাদের ফ্লাইট ক্যান্সেল হয়েছে। তারা এখনও অপেক্ষা করছেন কলকাতা বিমানবন্দরে, জানেন না যে পরবর্তী কোন সময়ে তারা পরবর্তী ফ্লাইট ধরে নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে চলে যেতে পারবেন। এই রকমই একটা ছবি আমরা কলকাতা বিমানবন্দরে দেখছি। একেবারেই অচেনা একটা পরিস্থিতি, প্রায় একুশ ঘন্টা বন্ধ থাকছে কলকাতা বিমানবন্দর। পরিস্থিতি কখন স্বাভাবিক হবে, যেরকমটা কলকাতা বিমানবন্দরের তরফ থেকে জানানো হয়েছে, আগামীকাল সকাল নটা পর্যন্ত উড়ান বাতিল থাকছে, তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে বা উড়ান চালু হবে, কিন্তু পুরোটাই এখন পরিস্থিতির ওপর নির্ভর করছে। রেমালের প্রভাবে একুশ ঘন্টা কলকাতা বিমানবন্দরে বিমান পরিষেবা বন্ধ এবং তার ফলস্বরূপ খুব স্বাভাবিকভাবেই যাত্রীদের একটা বিরাট সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এখানে এসে যে ছবিটা আমি দেখতে পেলাম, একেবারেই অচেনা কলকাতা বিমানবন্দরের একটা ছবি দেখছি, চারিদিক একেবারে।
একদমই পুরুষোত্তম, যাত্রীরা অসুবিধার মধ্যে পড়বেন এটা খুবই স্বাভাবিক, কিন্তু সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে এটা তো নিতেই হতো এবং নিতেই হবে। কেননা কি কি পরিস্থিতিতে রেমাল কখন তার ল্যান্ডফল হবে এবং তার আফটার এফেক্ট কি হতে পারে সেই কথা মাথায় রেখেই বিমানবন্দর এবং রেল পরিষেবা, মেট্রো পরিষেবা সমস্ত দিক থেকে এই ব্যবস্থাগুলি নেওয়া হয়েছে। ধন্যবাদ এই মুহূর্তে তোমাদের দুজনকে। আমি সুতপাদির কাছে আসবো। এই যে আবহাওয়ার দ্রুত পরিবর্তন আমরা দেখি, ধরুন বাজ পড়ে যখন একেবারে বজ্রপাতে এত মৃতের সংখ্যা যতটা বাড়ছে, বা এই ঘূর্ণিঝড়, আগে ধরুন গরম বেশি হলেই আমরা দেখতাম কালবৈশাখী দিয়ে আসতো, কিন্তু এই যে ঘূর্ণিঝড়ের এত প্রভাব বেশ কয়েক বছর ধরে, এটা তো নজরে পড়তো না কেন? এর কারণ কি? আবহাওয়ার এই দ্রুত পরিবর্তনের কারণ কি?
পাপিয়া, তোমরা সবাই শুনে থাকবে ওশান ওয়ার্মিং বাড়ছে এবং এই ওশান ওয়ার্মিং বাড়ার জন্য ফ্রিকুয়েন্টলি ডিপ্রেশন তৈরি হচ্ছে এবং টুকটাক সাইক্লোনিক ডিস্টারবেন্স হয়।
হুম
কিন্তু এই সাইক্লোনিক ডিস্টারবেন্সগুলো ক্রমাগত সুপার সাইক্লোনে পরিণত হচ্ছে। তার কারণ আগে আমরা দেখতাম না সাইক্লোনের নাম দেওয়া হতো, কিন্তু এখন দেখবে সমস্ত সাইক্লোনের এক একটা নাম দেওয়া হয়। এই নামটা ডাব্লিউএমওর টাইফুন কমিটি বিভিন্ন দেশের রিপ্রেজেন্টেটিভ নিয়ে একটা লিস্ট তৈরি করে এই নাম তৈরি করে এবং একের পর এক যেমন যেমন এক একটা ওয়াটার বডির ওপরে সাইক্লোনগুলো আসে তার নামটা দেওয়া হয়। রেমাল সেরকমই একজন একটা নাম যেটা ওমান দিয়েছে।
হুম, তার নাম বালি।
কিন্তু আশ্চর্য আমি একটা কারণে যে রেমালের অর্থ হচ্ছে স্যান্ড, আর আমাদের স্যান্ড স্টর্ম জেনারেলি হয় ডেজার্ট এরিয়াতে, কিন্তু বে অফ বেঙ্গলে আমাদের প্রচুর ময়েশ্চার, তাহলে এর নাম রেমালটা দেওয়া হলো কেন?
হ্যাঁ, অর্থ বালি। হুম, বালি। হুম হুম হুম
এটা আমার একটা প্রশ্ন এবং আমি মনে করি এটা একটা গবেষণার বিষয়। সেকেন্ডলি আমি তোমাকে বলি এই রেমেলটা আসছে কিভাবে। ম্যাডেন জুলিয়ান অসিলেশন, যেটাকে আমরা এম জে ও দিয়ে অ্যাব্রিভিয়েট করি মেট্রোলজিতে, সেটা একটা ব্যান্ড অফ ক্লাউড। এটা ইস্টার্ন ডিরেকশনে উইন্ডের সাহায্যে, ওয়ার্ম ওয়াটারের সাহায্যে south of Bay of Bengal এগিয়ে আসছে এবং এই উইন্ডের রোটেটিং নেচার সাইক্লোনটা ফর্ম করছে। এবং এতদিন আমরা জানতাম যে বে অফ বেঙ্গলে ট্রপিক্যাল সাইক্লোনের ফ্রিকোয়েন্সিটা অনেক বেশি, তার কারণ বে অফ বেঙ্গলের বেথিমেট্রি এবং larger surface area and warming capacity. কিন্তু এর এই খবরটা ছিল আমাদের দু হাজার এক থেকে দু হাজার উনিশ পর্যন্ত, কিন্তু দু হাজার বাইশ বলছে বে অফ বেঙ্গল থেকে অ্যারাবিয়ান সি এর ফ্রিকোয়েন্সি বাড়ছে, কারণ Indian Ocean Indian Ocean Dipole I D O, positive phase of I D O এবং হিউম্যান মেড ক্লাইমেট চেঞ্জ যে জন্য অ্যারাবিয়ান সিতে fifty two percent Bay of Bengal থেকে ট্রপিক্যাল সাইক্লোনের ফ্রিকোয়েন্সি বেড়ে যাচ্ছে।
হুম হুম হুম
এইগুলো কিন্তু একটু ফোর ফোরকাস্ট তো আজকাল আইএমডির অসম্ভবই অ্যাকুরেট হচ্ছে, কিন্তু গবেষণাটাও দরকার।
একেবারেই। এবং এবং সেই জায়গাটা থেকে আমরা পরিষ্কার বুঝতে পারলাম। আমি গোপীনাথ বাবুর কাছেও আসবো এই বিষয়টা নিয়ে যে কি কি ব্যবস্থা নেওয়া উচিত এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ আরো কাছে রেমাল। কথায় বলে নদীর ধারে বাস, ভাবনা বারো মাস, কিন্তু ঘূর্ণিঝড় আছড়ে পড়ার আগেই আতঙ্কে উপকূল এলাকার বাসিন্দারা। কেন?
কোথাও নদী বাঁধ ভেঙে জল ঢুকতে শুরু করে দিয়েছে, আর কোথাও আবার নড়বড়ে হয়ে পড়েছে বাঁধ। আর এরই মধ্যে বাঁধ মেরামতিতে এগিয়ে এসেছেন স্থানীয় বাসিন্দারাই। দেখুন কি দেখাবো সেই ছবি যে স্থানীয় বাসিন্দারা নিজেরাই সেই বাঁধ মেরামতিতে কিভাবে এগিয়ে এসেছেন। দেখুন,
ভাঙছে নদী বাঁধ, উত্তাল নদীর স্রোতে ধুয়ে যাচ্ছে পাড়ের মাটি। রেমাল আছড়ে পড়ার আগেই আতঙ্কে আশঙ্কায় দিশেহারা দক্ষিণবঙ্গের উপকূল এলাকার বাসিন্দারা। কোথাও বাঁধ মেরামত করতে গ্রামবাসীরাই হাতে তুলে নিলেন কোদাল, কোথাও নদীর স্রোত ঠেকাতে বাঁধের গায়ে বালির বস্তা ফেলছেন গ্রামবাসীরা। ইছামতির পারে হিঙ্গলগঞ্জের সান্ডিলবিল এলাকা, এক পারে ভারত, ওই পারে বাংলাদেশ। এই এলাকায় প্রায় বারো থেকে চোদ্দশো পরিবারের বাস। নদী বাঁধ দুর্বল হতেই প্রশাসনের তরফে গ্রামবাসীদের এগিয়ে আসতে অনুরোধ করা হয়।
নদীর বাঁধের অবস্থা একদমই ভালো না। আপনারা বাড়ি থেকে ছোড়া কোদাল নিয়ে এক্ষুনি চলে আসুন।
বলছেন জোড়া কোদাল নিয়ে চলে আসতে, বাঁধ কোন বাঁধের অবস্থা খারাপ?
তেরো নম্বর এই যে স্কুলের পায়ে দিয়ে যে লঞ্চ ঘাট আছে, লঞ্চ ঘাটের এখানটায়।
আচ্ছা, মানে অবস্থা খারাপ মানে কিরকম অবস্থা খারাপ?
আমাকে যিনি প্রচার করতে বললেন, বললেন রাস্তা বসে যাচ্ছে, জল ঢুকতে পারে।
জল ঢুকতে পারে। কে বলেছেন আপনাকে প্রচার করতে?
সান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান আছেন মাননীয় পরিতোষ বিশ্বাস, উনি।
রাস্তায় টোটোয় করে ঘোষণা হচ্ছিল যে সান্ডেল বিলের বাঁধ সেই তেরো নম্বর লঞ্চঘাটের বাঁধে সেটা ভাঙতে বসেছে এবং গ্রামবাসীরা কোদাল নিয়ে যাতে চলে আসে। ইতিমধ্যে অনেক গ্রামবাসী তারা এসছেন, বাঁধের কাজ কিন্তু তারা শুরু করে দিয়েছে।
এখানে অন্তত মিনিমাম আমার তেরো নম্বর বাংলার ডোবর মিলিয়ে প্রায় বারো থেকে চোদ্দোশো পরিবার আছে আমাদের এখানে।
সান্ডেল বিলের
শুধু এই এলাকা না, আমাদের এখানে ভাঙলে টোটাল আমবাড়িয়া, টোটাল চোদ্দো নম্বর, তিন নম্বর, কনেকনগর এবং বাংলা পর্যন্ত এই জল চলে যাবে, এ রোধ করা যাবে না।
মাটি বিভিন্ন জায়গায় এই সান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় সেই মাটি কিন্তু ধুয়ে বেরিয়ে যাচ্ছে, যা কিনা এই মাটি যদি পুরোপুরি ধুয়ে যায় বা রাতের যে ঝড় সেই ঝড়ের প্রভাবে যদি বাঁধ ভেঙে যায় তাহলে কিন্তু গোটা বেশ কিছু গ্রাম তারা কিন্তু জলের তলায় চলে যাবে। আর সেই মোতাবেক কিন্তু নেমে পড়েছেন সান্ডেল বিলের সাধারণ মানুষ। গ্রাম পঞ্চায়েত প্রধান তিনি কিন্তু বলছেন সরকারের তরফ থেকে, সেচ দপ্তরের তরফ থেকে আধিকারিকরা এসেছিলেন, কিন্তু তারা সময় নষ্ট করতে রাজি নয়।
অন্যদিকে ঝড়ের মধ্যে সিঁদুরে মেঘ দেখছে সন্দেশখালীর বেড়মজুর দু নম্বর পঞ্চায়েতের হালদারপাড়া এলাকার বাসিন্দারা। দুর্যোগে ফুঁসছে বিদ্যাধরী, দুর্বল হয়ে পড়েছে মাটির বাঁধ। বাঁধ বাঁচাতে গ্রামবাসীরা নিজেরাই হাতে তুলে নিয়েছে কোদাল।
ঝড় এখনো আসেনি, কিন্তু তার আগেই সিঁদুরে মেঘ দেখছেন বেড়মজুর দুই পঞ্চায়েতের রামপুর হালদারপাড়ার বাসিন্দারা। আর সেই কারণেই তারা নিজেরাই নিজেদের বাড়ির সামনে যে মাটির বাঁধ রয়েছে, বাঁচার তাগিদে সেই মাটির বাঁধ মেরামতের কাজ করছে।
অনেকবার জানিয়েছি, পঞ্চায়েতে জানিয়েছি, তারপর যে তোমার ওই সুপারভাইজার, মাটি কাটে যে সুপারভাইজার, তারও জানিয়েছি, কোনো কাজ হয়নি।
উথাল পাতাল বিদ্যাধরী নদীও। ঝড়খালিতে নড়বড়ে হয়ে পড়েছে নদী বাঁধ। সুন্দরবনেরও মারাত্মক পরিস্থিতি।
নদী বাঁধের কিন্তু বেহাল অবস্থা। কিছুক্ষণ আগে সেচ দপ্তরের উদ্যোগে এই নদী বাঁধে কাঁচা মাটি দিয়ে নদী বাঁধ টেকানোর জন্য মাটি ফেলা হয়েছে, কিন্তু এই মাটি কতক্ষণ থাকবে সে নিয়ে কিন্তু সংশয়ের মধ্যে রয়েছে গ্রামবাসীরা।
ভয়ঙ্কর অবস্থা মোটামুটি। এই পশ্চিম ধারে বাঁধের খুব খারাপ, পূর্ব ধারে বাঁধে জল ঢোকার মতন পরিস্থিতি অবস্থা। বিশাল ধরনের ক্ষতি হতে পারে, আমফানের থেকে আরও বেশি ভয়ঙ্কর অবস্থা এটা।
একই ছবি কুমিরমারিতেও, সেখানে কোরআনখালী নদীর বাঁধ ভেঙেছে। বাঁধ মেরামতিতে হাত লাগিয়েছে গ্রামবাসীরা নিজেরাই। অনির্বাণ বিশ্বাস, শান্তনু নস্কর ও সুদীপ্ত আচার্যর রিপোর্ট, এবিপি আনন্দ।
মানে গোপীনাথ বাবু, আমরা আমফানের সময় দেখেছি, সেই ছবি এখনো ভুলিনি। সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চল এবং সেখানকার মানুষজন, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিভাবে তাণ্ডব চালিয়েছিল আমফান বা আয়লা বা ফণি তারও আগে। কিন্তু আমি বলছি ঝড় আসার খবর মিলতে তখন এই বাঁধ মেরামতির কাজ শুরু হয়, আগে নয় কেন?
এটাই তো প্রশ্ন, সবথেকে বড় প্রশ্ন এটাই। আমরা সবসময় যেটা পার্থ বিশ্বাসদা বললেন যে আমাদের প্রিপেয়ারনেসটা নেই কেন? প্রিপেয়ারনেসটা করলে হয়তো অনেক কম কস্টে অনেক প্ল্যানফুলি জিনিসগুলো করা যায়। সেক্ষেত্রে মানে যারা এগুলোতে এক্সপার্ট তারা নিশ্চয়ই হাত বাড়াবে রাজ্যের সঙ্গে, সেটা নিয়ে কোনো বক্তব্য নেই। কিন্তু আমাদের কাছে সলিউশন আছে, সেই সলিউশনটা আমাদেরকে ইমপ্লিমেন্ট করার জন্য একটা স্কোপ দিতে হবে। তো আমি বলছি তো, আমি তখনও বলেছি দীঘা এবং সুন্দরবন দুটোতেই সলিউশন আছে, আমি নিজেই কাজ করেছি। আমরা এই প্রবলেমগুলোকে একাডেমিক্সে নিয়ে আসি, একাডেমিক্সে নিয়ে এসে কাজগুলো করি যাতে অনেক বেশি সময় পাওয়া যায়, অনেক বেশি রকম এক্সপেরিমেন্ট করা যায়। এবং এই সুন্দরবনের নদীবাঁধ ভাঙন কিন্তু আজকের এক্সট্রিম ওয়েদারে শুধু নয়, মানে একটা সময় দেখা যাচ্ছে প্রত্যেকটা মনসুনেই কিন্তু এর ভাঙন হতো। তিন হাজার পাঁচশো কুড়ি কিলোমিটারের মধ্যে মানে যদি এটা লেন্থটা বেড়ে না থাকে তাহলে তখন টুয়েলভ পার্সেন্টের মতো ছিল যেটা ভাঙা যাবে, প্রত্যেক বছরই ভাঙবে। এটা জানা সত্ত্বেও কিন্তু আমরা রিমেডিয়াল মেজারটা নিচ্ছি না। আমরা যখন ঝড় আসছে, সাইক্লোন আসছে, তখন বিভিন্ন জায়গায় ম্যাট
না, আমি বলছি দু হাজার একুশে আমরা ইয়াসের মুখোমুখি হয়েছিলাম, তারপর তো আরো তিন বছর সময় পেলাম, সেটা কি যথেষ্ট নয়?
এক্স্যাক্টলি আমি তো আমি তো আরও গোড়া থেকে বলছি, মানে এরপরে যে আয়লার ঘটনা ঘটলো তখনও সুন্দরবনে প্রচুর ক্ষতি হয়েছে। এবং আমরা শুধু বাঁধ ভাঙা আর লোকের বাড়িঘর ভেঙে জলে ভেসে যাওয়াটা দেখছি, তারপরে কিন্তু এই যে স্যালাইন ওয়াটার ঢুকছে তাতে প্রচুর এগ্রিকালচার নষ্ট হবে। এবং আয়লার পরে প্রায় দু বছর এগ্রিকালচার করতে পারেনি, সেটা নিয়েও আমার কাছে একজন পিএইচডি সাবমিট মানে অ্যাওয়ার্ডেড হয়ে গেছে।
হুম
আমরা এগুলোকে একাডেমিক্সে নিয়ে এসে কাজগুলো করার চেষ্টা করি, করে যাতে আমরা সমাধানটা বার করতে পারি
তাই তো, এখন কিভাবে রাখা হবে বাসিন্দাদের এবং তারপর ত্রাণ পৌঁছানো, এই সমস্তগুলোই তো এখন এই মুহূর্তে করার কাজ।
এগুলো। এবং এবং এর সঙ্গে বলি, যেটা বিভিন্ন ফান্ডিংয়ে, ওয়ার্ল্ড ব্যাংক এবং বোধহয় প্রাইম মিনিস্টার ফান্ডিংয়ে সাইক্লোন শেল্টারগুলো হয়েছে। আমি তখনও বলেছি সাইক্লোন শেল্টারগুলো কিন্তু সেন্সাস রিপোর্টের সঙ্গে কোনো কানেকশান নেই। একটা সাইক্লোন শেল্টারের যে জায়গা, তাতে কতজন লোক বস মানে ঘুমোতে পারবে, থাকতে পারবে, কারণ একটা লোককে তো আমি বসিয়ে রাখবো না, তিন দিন যদি থাকতে হয় তাহলে অন্তত সাড়ে পাঁচ ফিট বাই আড়াই ফিট একটা জায়গা লাগবে।
থাকতে পারে। একদম একদম।
সেটা গুনে বলা যায়, বলে দেওয়া যায় কত, আমার এক্ষুনি এরিয়াটা মনে নেই, কিন্তু আমি গুনে বলে দিতে পারবো।
আমি আমার একেবারে সময় শেষের দিকে, আমি একটু সুজীবদার কাছে আসবো। সুজীবদা, কতটা ভয়ঙ্কর হতে পারে? কারণ আর তিন ঘন্টা সময় দিচ্ছে আবহাওয়া দপ্তর।
দেখুন, তিন ঘন্টা চার ঘন্টা বিষয় নয়, যেটা বললাম ল্যান্ডফল হওয়ার পরে এটা অত্যন্ত দ্রুত গতিতে তার শক্তিকে বাড়াবে। আমি যেটা সবচেয়ে আতঙ্কের বিষয়টা দেখলাম যে নদী বাঁধগুলো এখন দিচ্ছেন না, দিচ্ছেন স্থানীয় গ্রামবাসীরা।
হুম
বেসিক্যালি ভরা কোটালের সময় এমনি সুন্দরবন অঞ্চলে সমুদ্রের জলস্তরের উচ্চতা বেড়ে যায় প্রায় সাড়ে তিন মিটার, এবং আজকে যে উইন্ড গাস্ট হবে তাতে ন্যাচারালি এটা বাড়ার কথা আরও প্রায় সাড়ে চার থেকে পাঁচ মিটার, মানে বেসিক্যালি তার মানে প্রায় আট মিটারের কাছাকাছি জলস্তরের উচ্চতা বাড়লে প্রায় চব্বিশ থেকে পঁচিশ ফিট জলস্তরের উচ্চতাকে নেওয়ার মতো ক্ষমতা এই বাঁধগুলোর একটারও নেই। ফলে আগামীকাল সকালবেলা চারটে সাড়ে চারটের পরে যখন হিউজ উইন্ড গাস্ট শুরু হবে তখন এই প্রত্যেকটা বাঁধ কিন্তু ভাঙবে, কারণ সেই সময় পুনরায় আবার একটা জোয়ারের সময় চলে আসে নদীগুলোতে। দ্বিতীয় যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যেভাবে ঝড়টা প্রসিড করছে এটা কিন্তু অন্যান্য ঝড়ের মতো নয়, সুতরাং এর জন্য অনেক আগে থেকে রেস্কিউ অপারেশন করা উচিত ছিল এবং প্রি ডিজাস্টার ম্যানেজমেন্ট যেটা বারবার বলছেন বাকিরা সবাই, সেটা ভীষণভাবে করা দরকার ছিল, সেটা বিন্দুমাত্র আছে বলে মনে হচ্ছে না।
এখন সতর্কতা, একদম ওয়ান লাইনার, সময় শেষ। হ্যাঁ
এবং এই ধরনের ঝড়কে মোকাবিলা করার মতো যে ক্ষমতা থাকা দরকার, মানে যে পদ্ধতি থাকা দরকার, তা বিন্দুমাত্র নেই।
একদম, সময় একেবারেই শেষ। পার্থদা, ওয়ান লাইনার।
হ্যাঁ, আমার শুধু একটাই মনে হয়েছে যে এই বিপর্যয়টা আমি বিশেষত আমাদের পূর্ব উপকূল এবং সুন্দরবন, এটা প্রতি বছর হচ্ছে। ফলে এই এই ডিজাস্টারটাকে মিটিগেট করার ক্ষেত্রে যে পরিকাঠামো, স্থায়ী পরিকাঠামো গড়ার কথা বলছি, সেখানে কেন্দ্র এবং রাজ্য উভয় মিলে যদি না ঝাঁপিয়ে পড়তে পারে, অর্থাৎ এটাকে একটা জাতীয় বিপর্যয় হিসেবে আপনি যদি চিহ্নিত করতে না পারেন, সেই অনুযায়ী যদি ফান্ডিং না করতে পারেন, কারণ টেকনোলজি অ্যাভেলেবল, সদিচ্ছা প্রয়োজন দুটো সরকারেরই।
একদম সদিচ্ছা প্রয়োজন এবং
লাস্ট একটাই বলবো যে যে বাঁধ ভাঙছে না, মানুষের ভরসা ভেঙে যাচ্ছে, এটাই হচ্ছে
একদম,
আমি খালি
বিপদ।
এবং ঝড়, হ্যাঁ
একটা কথা যোগ করব, শুধু ফান্ডিংটা নয়, এর সঙ্গে প্রপার প্ল্যানিং এবং প্রপার ইঞ্জিনিয়ারিং ডিজাইনটা দরকার, ভীষণ দরকার।
একদম ঝড়েরই আলোচনা হয়, কিন্তু সেই আলোচনাটা ফলপ্রসূ হোক, আমরা প্রত্যেকেই সেটা চাই। এই মুহূর্তের এই বিশেষ পর্যায়ের আলোচনা এখানেই শেষ করছি, কিন্তু রেমালের আপডেট, প্রতি মুহূর্তের আপডেট আপনাদেরকে দিতে থাকবো। আপনারা জানেন আগামী শনিবার একেবারে শেষ দফার ভোট, আর শেষ দফা ভোটের আগে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার কর্মসূচিতেও কিন্তু প্রভাব পড়েছে রেমালের। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদার, বাতিল করতে হয়েছে একের পর এক সভা ও রোড শো। দেখবো অনুষ্ঠান শেষ করতে।
পয়লা জুন লোকসভা নির্বাচনে সপ্তম ও শেষ দফার ভোট। তার আগে এদিনই ছিল শেষ রবিবাসরীয় প্রচার। কিন্তু ঘূর্ণিঝড় রেমালের জেরে অধিকাংশ কর্মসূচি বাতিল করে দিল শাসক বিরোধী একাধিক রাজনৈতিক দল। তালিকায় যেমন রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তেমনই রয়েছে বিজেপিও। নরেন্দ্রপুর থেকে সোনারপুর পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রোড শো করার কথা ছিল, রেমালের জেরে তা বাতিল করা হয়। বাতিল করা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সন্তোষপুরের রোড শো।
দেখুন, বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি, আর ছটার পর থেকে শুরু হয়ে যাবে র্যান্ডাম, একদিন চলবে, ভয় অত পাবেন না, কিন্তু সাবধানে থাকবেন। বিদ্যুতের পোলগুলো অরূপকে আমি বলে দিই সব কেয়ার করতে ভালো করে। ইলেকট্রিসিটি যদি কারো চলে যায় চিন্তা করার কারণ নেই, আমরা জেনারেটর রেখেছি, ব্যবস্থা করব, কিন্তু সারাতে তো টাইম দিতে হবে। দয়া করে সেই সময়টা খুব ঝড় জল হলে, বাংলায় তো এটা প্রতি বছর হয়, নদী মাতৃকার দেশ, দয়া করে তখন টিভিটা চালাবেন না, দয়া করে তখন এসিটা চালাবেন না, খুব এমার্জেন্সি লাইট ফ্যান ছাড়া বাদবাকিগুলো একটু অফ করে রাখবেন।
আমি বাদুড়িয়া সহ আজকের সভা থেকে হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী সহ ঝড়ের প্রভাব যেখানে যেখানে পড়বে আমরা দক্ষিণ চব্বিশ পরগনা ইতিমধ্যে ব্যবস্থা করে ফেলেছি। রাজনীতি অন্য সময় হবে, যদি কোথাও কোনো রকম রাজনৈতিক কর্মসূচি থাকে আগামী চব্বিশ ঘন্টা দরকার নেই, মানুষের পাশে আমাদের দাঁড়াতে হবে। একটা মানুষেরও যাতে অসুবিধা না হয়, কেউ অভুক্ত না থাকে।
এদিকে এদিন মথুরাপুর লোকসভায় একাধিক কর্মসূচি বাতিল করেন শুভেন্দু অধিকারী। দুপুর দুটোয় পাথর প্রতিমার সভা, বিকেল পাঁচটায় কাকদ্বীপের সভা এবং সন্ধ্যে সাতটায় মন্দির বাজারে বিরোধী দলনেতার সভা বাতিল হয়ে যায়। এদিন সন্দেশখালীতে তার নির্ধারিত সূচি অনুযায়ী রোড শো করেননি সুকান্ত মজুমদারও।
আমরা তিনশো পঁয়ষট্টি দিন রাজনীতি করি, আমাদের নির্দিষ্ট কর্মসূচি আছে এবং আমরা সাংগঠনিকভাবে প্রস্তুত। আমরা উপকূলবর্তী জেলায় আমাদের যে সংগঠন আছে তাদের সঙ্গে গতকালকেই আমরা ভার্চুয়ালি মিটিং করেছি যে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, যেখানে নির্বাচন হবে এবং যেখানে নির্বাচন হয়ে গেছে দুক্ষেত্রেই তাদের একটু নিরাপদ জায়গায় যাতে পৌঁছে দেওয়া যায়, ত্রাণ নিয়ে তাদের পাশে দাঁড়ানো যায়, সর্বতোপ্রকার সহযোগিতা যাতে করা যায়, নির্বাচন কমিশনের সঙ্গে এই বিষয়ে যাতে যোগাযোগ রাখা যায়, সমস্ত দিকে আমরা দেখছি।
বিপর্যয় মোকাবিলায় তাদের রেড ভলান্টিয়ার্সকে প্রস্তুত রেখেছে সিপিএম।
আমাদের সমস্ত পার্টি কর্মী, আমাদের বাম আন্দোলনের যত কর্মী আছেন, নেতৃত্ব আছেন, তাদেরকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। আমাদের রেড ভলেন্টিয়ারকে বলবো একেবারে তৈরি থাকতে, যাতে কোনো বিপদ, কোনো আপদ যদি কিছু ঘটে সেখানে দাঁড়িয়ে যাতে মানুষের পাশে আমরা আক্রান্ত মানুষের পাশে দাঁড়াতে পারি এবং সরকারকেও দায় এবং দায়িত্ব নিতে হবে।
রাজ্যে বাকি শেষ দফার ভোট, প্রচারের সময়ও প্রায় নেই। তার আগে ঝড় বৃষ্টিতে প্রভাব পড়ল বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার কর্মসূচিতে। দীপক ঘোষ, শিবাশিস মৌলিক, আশাবুল হোসেন, এবিপি আনন্দ।